আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। নকশী কাঁথার ডাইস বাড়ির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। অনেক দিন হলো আমাদের ইউটিউবে বড় কোনো ভিডিও আপলোড করা হয় না, সেজন্য ভাবলাম যে আমাদের ভিডিও আপলোডের জন্য একটা ভিডিও আপলোড করি। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনাদের ভালো লাগবে, কারণ আপনারা তো বিভিন্ন জায়গা থেকে নকশী কাঁথার ডাইস কিনতেছেন, কিন্তু আপনার কাঙ্ক্ষিত ডাইসগুলো কিন্তু আপনি পাইতেছেন না, আপনার পছন্দ মতো আপনি যেরকম চাইতেছেন সেরকম পাচ্ছেন না। তো তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। মূলত বাংলাদেশে বিভিন্ন রকমের কাঠ দিয়ে ডাইস তৈরি হয়। কেউ আপনাকে দেখাবে একটা, দিবে আর একটা, কাঠের কথা বলবে একটা কাঠ, দিবে আর একটা কাঠের ডাইস। এরকম বিভিন্ন প্রতারণার শিকার কিন্তু আপনারা হচ্ছেন। এরকম অসংখ্য আফরা ভাইরা আমাদের থেকে ডাইস নেন এবং বলেন যে ভাই, আগে অনেক ডাইস নিয়েছি, কিন্তু ডাইসগুলো বাসায় রাখার পর ওরকম সুবিধা পাচ্ছি না। কারণ আমি তাদেরকে বলবো যে আপনারা মূলত ডাইসগুলা কেনেন কম রেটে এবং কাঠও পান একদম নর্মাল লো কোয়ালিটির কাঠ। তো এই জন্য আমি তাদেরকে বলবো যে আপনি যদি ভালো মানের মানসম্মত কাঠ নিতে চান, যে আপনার কাঠটা যেন বাসায় অনেক দিন থাকে, ভালো থাকে, আপনার কাঠ যেন টিকসই এবং মজবুত এবং সারি কাঠ হয়। দেখেন, আপনার বাসায় যখন আপনি একটা খাট বানাবেন তখন আপনি চাইবেন যে আমার কাঠটা যেন সারি হয়, কাঠটা যেন টিকসই হয়, মজবুত হয়। আবার যখন একটা শোকেজ, একটা টেবিল যাই বানান, আপনি চাইবেন কি আমার কাঠটা যেন ভালো হয়। তা আপনি যদি 10 টাকা 20 টাকা কম দিয়ে কাঠ কেনেন, তো আপনি চিন্তা করবেন যে আমার কাঠটাও কিন্তু নর্মালি যাবে। অনেকে বলেন না যে ভাই আমরা তো 120 টাকা করে ডাইস কিনি, তো আপনারা কেন 150 টাকা চান, 160 টাকা চান? তো আমি তাদেরকেও বলবো যে দেখেন, বাজারে যখন যাবেন সেম জিনিস 100 টাকাও পাবেন, আবার 200 টাকাও পাবেন, কিন্তু সেম জিনিস হবে কিন্তু সেম মাল হবে না। কারণ দেখতে সেম হবে কিন্তু ভিতরে দেখবেন আসলে একদম বিপরীত। তো সেম আমরা যে ডাইস বিক্রি করি, যেহেতু আমার যেই কয়েক বছরের অভিজ্ঞতা, কয়েক বছর ধরে আমি যেহেতু নকশী কাঁথা ডাইস রং বিরাস নিয়ে কাজ করতেছি, আমার এতটুকু অভিজ্ঞতা হয়েছে যে বাংলাদেশে বিভিন্ন কাঠ দিয়ে ডাইস বিক্রি করে, আমাদের কাছে কিন্তু এরকম নর্মাল কাঠ আছে। তো সেই কাঠটা নিয়ে আপনার বাসায় থাকবে না। তো এই জন্য আপনারা যদি ভালো মানের কাঠ নিতে চান, যেরকম পাশ 1 ইঞ্চি মোটা হবে, এই যে পাড়গুলো ঠিক 4 বাই 14 ইঞ্চি হবে, ফুলগুলা ঠিক থাকবে, ডিজাইনগুলো মানসম্মত হবে, এরকম ভালো মানের কাঠ নিতে চান তো ইনশাল্লাহ নকশী কাঁথা ডাইস বাড়ির সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে। আপনারাও জানেন নকশী কাঁথা ডাইস বাড়ি সবসময় চেষ্টা করে সর্বোচ্চ ভালো কাঠ, কথা নয় কাজে বিশ্বাসী। আমাদের প্রত্যেকটা কাঠ বডি থাকবে 9 বাই 9 এবং পায়েরগুলো থাকবে 4 বাই 14 ইঞ্চি। দেখেন আমাদের কাঠের পাশটা দেখেন পুরো 1 ইঞ্চি একদম পুরো থাকবে এবং ফিনিশিং আলহামদুলিল্লাহ। আমরা কাস্টমারকে হ্যাপি খুশি রাখার জন্য কিন্তু আমরা যখন একটা কাস্টমার অর্ডার পাই তো তার ডাইসগুলো অর্ডার পাওয়ার পর আমরা ডাইসগুলো আবার সিরিজ কাগজ দিয়ে ঘষে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে কিন্তু তার বাসায় পাঠাই, যেন কাস্টমার পাওয়ার সাথে সাথে তার মনের মধ্যে ভালো লাগে যে না, আমি পছন্দ মতো মালগুলো পেয়েছি। আবার অনেকে বলে থাকেন যে অনেক পেজে তো অফার দেয়, আপনারা অফার দেন না কেন? তো আপু ভাইদেরকে বলবো যে আমরা তো আমাদের কাস্টমাইজ অর্ডার, আবার অনেক আপুরা আছে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার দেন, এই অর্ডারের মালগুলো দিয়েই আমরা সময় পাই না, তাহলে অফার কীভাবে দেবো? আপনারা বিভিন্ন পেজে বিভিন্ন ইউটিউবে অফার পাবেন, কিন্তু মূলত আমাদের কাছে অফার দেওয়ার মাল এরকম থাকে না। আমাদের কাছে যেই মালগুলো থাকে এইগুলো বিক্রি করেই আমরা সময় পাই না বা কাস্টমারকে সময় মতো মাল দিতে পারি, তাহলে অফার দেবো কীভাবে? আর সবসময় মনে রাখবেন ভালো মানের কোনো অফার হয় না, 1 নম্বর মালের কোনো অ্যাডভাইস হয় না। তা আপনি ভালো মাল নিতে চাইলে অফারে পাবেন না, ভালো মাল নিতে চাইলে আপনাকে টাকা দিয়ে কিনতে হবে। ওই 120 টাকা 130 টাকা এই টাকাতে আপনি কখনো একটা ডাইস পাবেন না, কারণ যেখানে এক সেফটি কাঠের দাম 1000 থেকে 1200 টাকা, সেখানে আপনার এরকম 9 বাই 9 একটা সাইজের একটা ডাইস আপনাকে কি 120 টাকায় দিবে? তাহলে সে কি কাঠ দিচ্ছে, কোন ধরনের কোন ক্যাটাগরি কাঠ দিচ্ছে, আপনি একটু চিন্তা করুন। এক সেফটি কাঠের দাম 1000 থেকে 1200 টাকা। তো এই জন্য বিভিন্ন রকমের কথাই শুনে আপনার ডাইস কিনবেন, ডাইস যাচাই করবেন, আমাদের পেজ ঘুরে আসবেন, ঘুরে আসা আমাদের কাস্টমার রিভিউগুলো দেখবেন, আশা করি আপনি ঠকবেন না। তো এই জন্য যারা ভালো মানের একটু ডাইস নিতে চান ইনশাল্লাহ নকশী কাঁথার ডাইস বাড়ির সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ভিডিওটা একটু লং হয়েছে, ধৈর্য সহকারে দেখবেন এবং একটু চিন্তা করবেন যে যেহেতু 1000 2000 টাকাতে কাঠগুলো কিনবো, কাঠটা কেমন হবে না হবে একটু বুঝে শুনে অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নকশী কাঁথার ডাইস বাড়ির সাথেই থাকবেন।